বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এমন একটি শিকলের কথা বলবো যে শিকলটি অনেক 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 বছর আগে দুনিয়াতে ছিল, যেটি দ্বারা মানুষের সত্য মিথ্যা, কে সত্যবাদী কে মিথ্যা কথা বলছে সেটি প্রমাণ করা যেত। এখন অবশ্য বর্তমানে এরকম কোনো কিছু নেই, কিন্তু অনেক বছর আগে কিন্তু ছিল। তো সেই শিকলটি কেন উঠিয়ে নেওয়া হয়েছিল? শিকলটি ছিল এরকম যে কারো যদি কোনো কিছু নিয়ে ঝগড়া হতো তখন শিকলের কাছে যেয়ে তাদের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা হতো। তো একটি ঘটনা ঘটলো এক সময়। ঘটনাটি ছিল এমন যে এক লোক আরেকজনকে হচ্ছে কিছু স্বর্ণ রূপা এরকম দিয়ে গিয়েছিল আমানত, যে আপনার কাছে আমি আমার এই স্বর্ণগুলো আমানত রাখলাম, আমার যখন সময় হবে আমি এটা নিয়ে যাব। তো এরকম রেখে উনি চলে গেছিলো। পরবর্তীতে যখন আসে, আসার পর বলে যে আমার স্বর্ণগুলো আমাকে এখন দিয়ে দিন। তখন উনি বলে যে আপনার কোথায় স্বর্ণ, ওগুলো তো আপনাকে অনেক আগেই দিয়ে দিয়েছি। তখন উনি বলে যে কখন দিলেন, আমি তো এগুলো আমি পাই নাই, আমি তো আপনার কাছে আসিই নাই আর। তখন উনি বলে না না আমি আপনাকে দিয়ে দিছি। এই এক কথায় এক কথা আরেক কথায় দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। তখন তিনি বলে যে চলো আমরা শিকলের কাছে যেয়ে তাহলে শিকল ধরে বলি যে কে সত্য কে মিথ্যা। তখন ওই লোক রাজি হয় না যার কাছে রাখা হয়েছিল, সে বলে না আমি এগুলো করতে পারবো না। তখন উনি স্থানীয় লোকদের কাছে যান এবং বলেন যে আমি এরকম আমার ওনার কাছে স্বর্ণ রেখেছিলাম, কিন্তু উনি এখন আমার জিনিস আমাকে ফেরত দিতে চায় না, শিকলের কাছেও যেতে চায় না। তখন উনি বলে যে আচ্ছা ঠিক আছে চলো। তারপরে ওনাকে রাজি করায় নেয় সবাই। তারপর সব মানুষজন জড়ো হয় একদিন, যেদিন বিচার হয় সেদিন সবাই একসাথে হয়। তারপরে হচ্ছে ওই যেই লোক আমানত রেখেছিল সেই লোক আগে যেয়ে বলে শিকল ধরে যে আমি আমার জিনিস ওনার কাছে রেখেছিলাম, কিন্তু আমি সেগুলো বুঝে পাইনি। শিকল শুধুমাত্র সেই ধরতে পারে যে সত্যবাদী। তো উনি ধরতে পারে শিকলটা, ধরার পরে উনি চলে আসে। আর যার কাছে রাখা হয়েছিল সে কি করে, ওনার কাছে একটা লাঠি ছিল, ওই লাঠিটা ওনাকে দিয়ে বলে যে তুমি একটু আমার লাঠিটা ধরো, আমি আসার পর আবার আমাকে দিয়ে দিও। পরে উনিও যে বলে যে হে মাবুদ, আমি হচ্ছে ওনার যেসব জিনিস আমার কাছে রেখেছিল সেই জিনিসগুলো আমি এখন ওনার হাতে দিয়ে আসছি। তারপর উনিও শিকলটা ধরতে পারে, ওনারও কোনো সমস্যা হয় না। পরে উনি আসার পরে ওনার লাঠিটা নিয়ে যায়। তারপর সবাই ঘটনা দেখে খুব অবাক হয়ে যায় যে কি হইল আসলে, তাহলে দোনোজনে কি সত্যবাদী? কিন্তু না, এটার মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে। যেই লোকের কাছে আমানত রাখা হয়েছিল উনি ওনার যে লাঠিটি ছিল ওই লাঠিটির মাঝখানে ফাঁকা ফাঁকা স্থান ছিল, ওখানে ওই লোকের স্বর্ণগুলো রেখেছিল। উনি উনি যখন শিকলটা ধরে তখন কিন্তু বলে যে আমি ওই লোকের কাছে দিয়ে আসছি। তখন লাঠিটা ছিল যেই লোক ওনার কাছে স্বর্ণ রেখেছিল তার হাতে। এই জন্য এই প্রতারক এই প্রতারক লোকের জন্য শিকলটি একসময় এই জমিন থেকে আসমানের শিকল আসমানে উঠে যায়।
ওই রাত্রেই হচ্ছে শিকলটি অদৃশ্য হয়ে যায়। এটা ছিল একটি বেহেশতের শিকল, বর্তমানে সেই শিকলটি আর নেই। তো এভাবেই মানুষ মানুষের সাথে প্রতারণা করে থাকে। অনেক সময় অনেকে অনেকের জিনিস আমানত রাখার পরেও সে আমানত ঠিকমতো দেয় না, খেয়ানত করে থাকে, যেটা মোটেও ঠিক নয়। তো এই ঘটনা থেকেও আমাদের অনেক কিছুই শিক্ষণীয় রয়েছে যে কারোর সাথে প্রতারণা করা উচিত না, আমানতের খেয়ানত করা উচিত না। মানুষ মানুষের কাছে জিনিস রাখতেই পারে, সেটা অবশ্যই তাকে ফিরিয়ে দেওয়া উচিত। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।